শ্রমিকদের প্রতি যত্নবান হলে বাড়বে উৎপাদন ও আয়, যা চা বাগান মালিকদের প্রতি এমন পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় চা দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, চা শ্রমিকরা আর ভাসমান থাকবে না, তাদের জন্য যা করা দরকার সরকার করবে।
দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে চা শিল্প। অতীতের সব রেকর্ড অতিক্রম করে গত বছর দেশে প্রায় ১০৩ মিলিয়ন কেজি চা উৎপাদিত হয়। ১৩টি দেশে রপ্তানি হয় ১ মিলিয়ন কেজির বেশি, যা আগের বছরের চেয়ে বেড়েছে ৩৩%। এই শিল্পকে আরও উৎসাহিত করতে চতুর্থবারের মতো উদযাপিত হল জাতীয় চা দিবস। এ উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চা শিল্পে অবদানের জন্য ৮ কোম্পানি ও ব্যক্তিকে জাতীয় চা পুরস্কার তুলে দেন সরকার প্রধান। আর প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া হয় বিশ্বের সবচেয়ে দামি চা সোনার বাংলা, যার দাম প্রতি কেজিতে ১৪ লাখ পাউন্ড। বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, উৎপাদন বাড়াতে নজর দিতে হবে গবেষণায়, চায়ে বৈচিত্র্য আনারও তাগিদ দেন তিনি।
উৎপাদন করা, বিভিন্ন মানে অ্যারোমা মানে বিভিন্ন ধরনের যেন ফ্লেভার থাকে, সেই ধরনের চায়ের কিন্তু চাহিদা অনেক বেশি। পাট পাতার থেকে চা তৈরি করা, এটার উপরে কিন্তু গবেষণাও চলছে এবং সীমিত আকারে তো প্রস্তুত হচ্ছে। যেহেতু একটু বেশি তিতা, বলছে এটা ডায়াবেটিসের জন্য নাকি ভালো, তো সেটা আমার মনে হয় একটু পরীক্ষা করে যত বেশি গবেষণা করা যাবে তত এর উৎকর্ষতা পাওয়া যাবে।
চা শ্রমিকদের প্রতি মালিকদের আরও যত্নবান হতে বলেন সরকার প্রধান। জানান, শ্রমিকরা ভাসমান থাকবে না, বাসস্থান করে দেবে সরকার।
মনে রাখতে হবে তাদের শ্রম ঘাম দিয়েই আপনার উৎপাদন বৃদ্ধি করা, উপার্জনের পথ করে দিচ্ছে। কাজে সেই শ্রমিকদের প্রতি আপনাদের আরও যত্নবান হতে হবে। সকল ভূমিহীন গৃহহীন তাদেরকে ঘর করে দিচ্ছি ইনশাল্লাহ। এই চা শ্রমিকরাও এরকম ভাসমান থাকবে না, সেটা আমি বলে যাচ্ছি। এর জন্য যা করার করব। প্রধানমন্ত্রী কার্যালয়ের।
পরে চা মেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী, ঘুরে দেখেন স্টল।
আপনার সানুগ্রহ উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করেছে, আমরা কৃতজ্ঞ।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
সুধী, পরিশেষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত।